বারাসাত লোকসভা কেন্দ্রে আজকে সপ্তম দফায় নির্বাচন, অর্থাৎ শেষ দফার নির্বাচনকে কেন্দ্র করে বারাসাত লোকসভায় একাধিক বিক্ষিপ্ত ঘটনার খবর উঠে এসেছে। এমনকি বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে ঘিরে গো ব্যাক স্লোগান, তার গাড়ি আটকে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা। তবে সেই সমস্ত খবরকে একটু পেছনে ফেলে একটি অন্যরকম খবরের দিকে নজর রাখতে হচ্ছে এই মুহূর্তে। যেটা জানা যাচ্ছে, বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের কনভয়ের সাথে একটি যাত্রীবাহী অটোর সংঘর্ষ হয়। সেই সংঘর্ষ হতে আহত হয় বেশ কয়েকজন। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয় দেগঙ্গায়। দেগঙ্গার বেড়াচাপায় হারোয়া রোড হাদিপুর এলাকায় বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের কনভয়ের সাথে যাত্রীবাহী অটোর সংঘর্ষ হয়। এতে আহত হয় চারজন। এমনকি এলাকায় উত্তেজনাও ছড়িয়ে পড়ে। উত্তেজনা সামাল দিতে লাঠিচার্জ করতে হয় কেন্দ্রীয় বাহিনীকে। আহতরা প্রত্যেকে বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে এলাকায় কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে।
ঘটনাটা হচ্ছে গাড়িটা খুব প্রচন্ড জোরে যাচ্ছিল।
অ্যাকচুয়ালি গাড়িটা
গাড়িটা স্করপিও গাড়ি ছিল, বেড়াচাপার দিক থেকে আসছিল গাড়িটা, হাড়োয়ার দিক থেকে এইদিকে আসছিল গাড়িটা। এমনভাবে ধাক্কা মেরেছে পোস্টার পর্যন্ত ভেঙে গেছে। মানুষের এমন অবস্থা, বাঁচবে কি মরবে কোনো গ্যারান্টি নেই, মানুষের কোনো খবর নেই। সেইভাবে সেই মতো অবস্থায় পুলিশ গাড়ি নিয়ে বেরিয়ে গেছে এখান থেকে। পুলিশের বক্তব্য হচ্ছে গাড়িটা ব্রেক ফেল হয়েছে। যদি ব্রেক ফেল হয় কিভাবে গাড়িটা থানায় নিয়ে গেল? হ্যাঁ, না পুলিশের গাড়ি ছিল না, ওটা বিজেপির সিম্বল লাগানো ছিল। ওটা ইলেকশন কমিশনের গাড়ি কিংবা পুলিশের গাড়ি, কোনো সিম্বল ছিল না গাড়িতে, বিজেপির সিম্বল ছিল গাড়িতে। ওটা গাড়িটা 10 মিনিট আগে, গাড়ি
গাড়ি সব 10 মিনিট আগে
10 মিনিট আগে হয়েছে ঘটনাটা। আমার নাম মোহাম্মদ মাসুদ আজহার।
দিক থেকে প্যাসেঞ্জার গাড়ি এখানে দাঁড়িয়েছিল, এই কালো অটোটা দাঁড়িয়ে থাকার সঙ্গে সঙ্গে ওখানে বিজেপির কিছু কর্মী ওই গাড়িটা নিয়ে যাচ্ছিল।
খুব স্পিড, খুব স্পিড।
গাড়ির গতি প্রচণ্ড, 100-র উপর গতি আছে। এবারে সেই গাড়ি ওই ডাইরেক্ট অটোতে এসে মেরে দেওয়ার ফলে এই অবস্থা। কেন্দ্র বাহিনীর সহযোগিতায় গাড়িটা জোর করে এত পাবলিককে লাঠি চার্জ করে সেই গাড়ি নিয়ে চলে গেছে।
আইসি চলে গেছে।
ঠিক আছে, এখন পুলিশে নিয়ে গেছে। এখন আইসি কি কেন্দ্র বাহিনী, এটা তার জনগণ এত বলবে না, জনগণ দেখছে বেআইনিভাবে নিয়ে চলে যাচ্ছে। তাহলে এদের গাড়ি, হ্যাঁ চারজন, চারজন আছে,
আহত হয়েছে, পা ভেঙেছে, বলো না তুমি।
মরবে কি বাঁচবে কোনো গ্যারান্টি নেই, পড়ে যেতেও পারে, অবস্থা খুবই খারাপ তাদের।
হাত পা ভেঙে হাড় বের হয়েছে মামা, পা ভেঙে হাড় বার হয়েছে।
অবশ্যই বিজেপির গাড়ি ছিল ওটা, ইলেকশন কমিশনের গাড়ি, কোনো সিম্বল ছিল না গাড়িতে।
হ্যাঁ বিজেপির গাড়ি ওটা, হ্যাঁ ওটা বিজেপিরই গাড়ি, ওতে বিজেপির স্টিকার আছে, ফ্ল্যাগ আছে।
স্টিকার ছিল গাড়িতে।
यहाँ पर एक्सीडेंट हुआ है, 3 आदमी को डेथ हो गया, इसलिए हम लोग यहाँ आया। यहाँ डेथ हो गया, 3 आदमी को एक्सीडेंट हुआ है यहाँ पर।
चलिए अपने घरों, अरे घरों में जाइए। अंदर जाइए, अंदर जाइए, आप लोग अंदर, अंदर जाइए, अंदर जाइए, अंदर।